Hello everyone, welcome to Fundas Digital Marketing YouTube channel. Google Analytics সিরিজের আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা segment overlap অ্যানালাইসিস রিপোর্ট আমরা তৈরি করতে পারি এবং অ্যানালাইসিস যে আমাদের segment overlap অ্যানালাইসিস বিষয়টা কি এবং segment overlap অ্যানালাইসিসের মাধ্যমে আমরা আমাদের ইউজারের বা আমাদের ওয়েবসাইটের কোন কোন ডেটাগুলিকে আমরা অ্যানালাইসিস করতে পারি। তবে সেগমেন্ট বিষয়টার উপরে কিন্তু আমরা আলাদাভাবে একটা ভিডিও মেক করেছি, তো আপনারা যদি সেই ভিডিওটা দেখে থাকেন আমাদের এই প্লেলিস্টে, তাহলে আপনারা সেগমেন্ট সম্পর্কে আপনাদের বিস্তারিত ধারণা আশা করি হয়ে গেছে। তো এখন যদি আমি এক লাইনে যদি আপনাদেরকে আমি বলে দিই সেগমেন্ট বিষয়টা কি, সেগমেন্ট বিষয়টা হচ্ছে আমাদের ওয়েবসাইটে ইউজাররা আসবে। তো আমি যদি ধরে নেই আমাদের ইউজার আমাদের ওয়েবসাইটে আসলো, কোন মাধ্যমে আসলো, যেমন আমাদের অডিয়েন্সরা আমরা যদি চাই একটা সেগমেন্ট ক্রিয়েট করব, সেটি হচ্ছে যারা শুধুমাত্র আমাদের ওয়েবসাইটে মোবাইল ডিভাইস ব্যবহার করে এসেছে, অথবা আমি আরেকটা সেগমেন্ট ক্রিয়েট করতে পারি যেটি হচ্ছে কোনো একটা ডিভাইসের মাধ্যমে, ডেস্কটপের মাধ্যমে আমাদের ওয়েবসাইটে কতজন অডিয়েন্স এসেছে তাদের একটা সেগমেন্ট তৈরি করে সেই সেগমেন্টের মাধ্যমে আমরা আমাদের সেই সকল ইউজারদেরকে আমরা অ্যানালাইসিস করব। তো আমরা চাইলে ডেট ওয়াইজ আমরা করতে পারি যে আমরা একটা ডেট ধরে নিতে পারি, এই ডেটের মাধ্যমে যতগুলি অডিয়েন্স এসেছে আমরা একটা সেগমেন্ট ক্রিয়েট করব একটা ডেট অনুযায়ী, আমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী। তো আমরা এই ডেটের সেগমেন্ট ক্রিয়েট করে এই ডেটের ভিতরে যতগুলি অডিয়েন্স আসবে তাদেরকে আমরা অ্যানালাইসিস করতে পারবো। তো এইভাবে আমরা চাইলে আলাদা আলাদা সেগমেন্ট ক্রিয়েট করে আমরা সেই সকল একটা সেগমেন্টের ভিতরে যেই সকল অডিয়েন্সরা থাকবে সেই সকল অডিয়েন্সকে আমরা অ্যানালাইসিস করতে পারি। তো আশা করি বিষয়টা আপনাদের ক্লিয়ার। তো আমরা সরাসরি চলে যাব গুগল অ্যানালাইটিক্সের অ্যাকাউন্টে। তো আমরা এখানে একটা google analytics অ্যাকাউন্টে চলে আসলাম, যেটি হচ্ছে google analytics ডেমো অ্যাকাউন্ট। তো ডেমো অ্যাকাউন্টে কিভাবে আপনারা অ্যাক্সেস করবেন, তো ইতিমধ্যে আমাদের এই প্লেলিস্টে একটা ভিডিও আছে, আপনারা যদি সেই ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনারা ডেমো অ্যাকাউন্টে আপনারা অ্যাক্সেস করতে পারবেন। তো আমরা এখন যেহেতু segment overlap অ্যানালাইসিস রিপোর্ট তৈরি করব, তো আমাদের যে কোনো ধরনের অ্যানালাইসিস রিপোর্ট তৈরি করার জন্য তো আমাদেরকে এক্সপ্লোর সেকশনে আসতে হবে। তো আমরা এখান থেকে এক্সপ্লোর সেকশনটা ওপেন করে নেব। তো এখান থেকে আমরা সেগমেন্ট যখন ক্রিয়েট করব, তো আমরা এখানে বিভিন্ন ধরনের ফর্ম দেখতে পাচ্ছি। একটা হচ্ছে free form, funnel exploration, path exploration. তো এই যে সকল বিষয়, এর উপরে কিন্তু আমরা আলাদা আলাদাভাবে ভিডিও মেক করেছি এবং প্র্যাকটিক্যালি আমরা দেখেছি কিভাবে free form, funnel exploration, path exploration report আমরা তৈরি করব। তো আজকে আমাদের বিষয় হচ্ছে, ভিডিওর বিষয় হচ্ছে segment overlap. তো আমরা একটু যদি স্ক্রল করি তাহলে আমরা এখানে segment overlap নামের একটা অপশন পেয়ে যাচ্ছি। তো আমরা সিম্পলি যদি এই যে টেমপ্লেটটা দেখতে পাচ্ছি এর উপরে যদি ক্লিক করি তাহলে আমাদের সামনে আমাদের এই রিপোর্টটা আমাদের সামনে চলে আসবে, যেটি হচ্ছে ইতিমধ্যে আমাদের এই অ্যাকাউন্টের ভেতরে ক্রিয়েট করা। তো আমরা চাইলে একটা ফ্রি ফর্ম বা ব্ল্যাঙ্ক ফর্ম নিয়েও আমরা সেখানে আমাদের segment overlap report আমরা তৈরি করতে পারছি। তো এখানে আমি যখন আমাদের ডেমো যেই একটা segment report তৈরি করা সেই বিষয়টা যদি আপনাদেরকে একটু বুঝিয়ে বলি, তো এখানে আমরা দেখতে পাচ্ছি, আমরা এখানে সেগমেন্ট দেখতে পাচ্ছি যে এটি হচ্ছে অনেকগুলো সেগমেন্ট এখানে ক্রিয়েট করা। তো আমরা এই যে সেটিংসগুলি দেখতে পাচ্ছি, এখানে আমরা চাইলে 10টা সেগমেন্ট আমরা আলাদা আলাদা সেগমেন্ট আমরা ক্রিয়েট করতে পারি। তো ইতিপূর্বে আমাদের অ্যাকাউন্টে ক্রিয়েট করা হচ্ছে একটা সেগমেন্ট আমরা দেখতে পাচ্ছি এজ ওয়াইজ, যেটি হচ্ছে 25 থেকে 54 পর্যন্ত এজের যত সকল অডিয়েন্সরা আমাদের ওয়েবসাইটে আসবে, এই যে এই সকল অডিয়েন্সকে একটা সেগমেন্টের ভিতরে নিয়ে আমরা আলাদা আলাদাভাবে এখানে অ্যানালাইসিস করতে পারি। তো এই রিপোর্টটা আমরা যদি দেখি, তো এখানে আমরা রিপোর্ট দেখার জন্য বা রিপোর্টটা আমাদের প্রিভিউ করার জন্য এখানে আমরা তিনটা সেগমেন্ট একসাথে ব্যবহার করতে পারবো। তো তিনটার বেশি আমরা এখানে ব্যবহার করতে পারবো না। তো এখানে আমরা ওভারল্যাপ বিষয়টা দেখতে পাচ্ছি। তো এখানে আমাদের যে রিপোর্টটা, প্রথম আমরা হচ্ছে মোবাইল ট্রাফিক, যারা হচ্ছে আমাদের ওয়েবসাইটে মোবাইল ডিভাইস ব্যবহার করে আমাদের ওয়েবসাইটে এসেছে, এই টাইম পিরিয়ডের ভিতরে আপনারা এখানে টাইমটা দেখতে পাচ্ছেন, তারিখটা দেখতে পাচ্ছেন, এই তারিখের পিরিয়ডের ভিতরে আমাদের যেই সকল অডিয়েন্সরা এসেছে আমাদের এখানে মোবাইল ডিভাইস ব্যবহার করে এবং এজ ওয়াইজ আমরা দেখতে পাচ্ছি এবং ট্যাবলেট ট্রাফিক আমরা দেখতে পাচ্ছি যারা হচ্ছে ট্যাবলেট ডিভাইস ব্যবহার করে আমাদের ওয়েবসাইটে এসেছে। তো এখানে আমরা যদি রিপোর্টগুলি একটু দেখি, সেগমেন্ট সেট আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আমরা যখন এখানে মোবাইল ট্রাফিকে যখন আমরা এখানে মাউসটা যখন আমরা রাখবো, তো এখানে আমরা একটা সার্কেল দেখতে পাচ্ছি এবং এখানে আমরা এইজের যেই সার্কেলটা দেখতে পাচ্ছি, এই সার্কেলটা এখানে আমরা দেখতে পাচ্ছি কিছুটা মোবাইল ডিভাইসের ভিতরে কিছুটা ওভারল্যাপ হয়ে আছে এবং এখানে ট্যাবলেট ট্রাফিক আমরা দেখতে পাচ্ছি এটিও কিছুটা ওভারল্যাপ হয়ে আছে। তার মানে হচ্ছে এখানে যারা মোবাইল ডিভাইস ব্যবহার করে এসেছে তাদের মধ্যে অনেকেই হয়তো আমাদের যেই একটা সেগমেন্ট যেটি হচ্ছে এজ ওয়াইজ সেগমেন্ট, তো সেই সেগমেন্টের ভেতরেও কিছু অডিয়েন্স আমাদের মোবাইল ট্রাফিক ব্যবহার করে এসেছে। অথবা এখানে আমরা আরেকটা বিষয় দেখতে পাচ্ছি যেটি হচ্ছে আমাদের যারা 25 থেকে 54 এজের ভিতরে তারাও কিন্তু অনেকেই মোবাইল ডিভাইস বা মোবাইল ট্রাফিকের যেই সেগমেন্ট তার ভিতরে কিন্তু কিছুটা ওভারল্যাপ হয়ে আছে। এখানে আমরা ট্যাবলেট ট্রাফিক দেখতে পাচ্ছি, তো ট্যাবলেট ট্রাফিক কিন্তু কিছুটা ওভারল্যাপ হয়ে আছে আমরা দেখতে পাচ্ছি। তো এখানে যদি আমরা রিপোর্টগুলি দেখি, এখানে আমরা মোবাইল ট্রাফিক দেখতে পাচ্ছি যেটি হচ্ছে এই যে 60,586 জন মোবাইল ট্রাফিক এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যারা হচ্ছে আমাদের এই এইজের ভিতরেও ফল করে এবং আমাদের এই যে আরেকটা আমাদের সেগমেন্ট দেখতে পাচ্ছি, এই তিনোটা সেগমেন্টের ভেতরে ওভারল্যাপ করে মোট আমাদের ট্রাফিক সংখ্যা হচ্ছে যেটি হচ্ছে মোবাইল ট্রাফিক, তারা হচ্ছে 60,000। এখন বিষয় হচ্ছে আমরা যদি দেখতে চাই ওনলি মোবাইল ট্রাফিক, যারা হচ্ছে অনলি মোবাইল ট্রাফিক সেগমেন্টের আন্ডারে কারা আসে, তো এখানে আমরা কিছুটা এখানে আমাদের সেগমেন্টটা কিন্তু কিছুটা এখানে ওভারল্যাপের বিষয়টা এখানে কিন্তু কিছুটা ক্লোজ হয়ে যাচ্ছে। তো আমরা চাইলে এভাবে আমরা রিপোর্টগুলি দেখতে পাচ্ছি। তো এখানে আমরা মোবাইল ট্রাফিক দেখতে পাচ্ছি 59,538 জন, যারা হচ্ছে শুধুমাত্র মোবাইল ট্রাফিক যে সেগমেন্ট আমাদের সেই সেগমেন্টের ভেতরে ফল করে। তো এখানে আমাদের এজ যেই আমাদের সেগমেন্টটা, সেই এজের ভেতরে যদি আমরা দেখি, তারা হচ্ছে আমাদের যারা মোবাইল ট্রাফিক যেই সেগমেন্ট এর ভিতরে কিন্তু কিছুটা ফল করে। তো আমরা যদি এখানে মাউস কার্সারটা রাখি তাহলে আমরা আমাদের ওভারল্যাপের বিষয়টা কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। এখানে আমরা আরেকটা সেগমেন্ট দেখতে পাচ্ছি যারা হচ্ছে শুধুমাত্র আমাদের এই সেগমেন্টের ভেতরে, আমাদের এজ ওয়াইজ যেই সেগমেন্টটা সেই সেগমেন্টের ভিতরে কতজন অডিয়েন্স ফল করে, তারা হচ্ছে 8,432 জন এই টাইম পিরিয়ডের ভেতরে। তো এখানে আমরা মোবাইল ট্রাফিক প্লাস এজ এই দুইটা সেগমেন্ট একসাথে যদি আমরা রিপোর্ট দেখতে চাই, তারা আমরা এখানে দেখতে পাচ্ছি 1188 জন যারা হচ্ছে মোবাইল ট্রাফিক প্লাস হচ্ছে তাদের এজ, এই যে নাম্বারটা এই নাম্বারের ভেতরে। এখানে ট্যাবলেট ট্রাফিক আমরা দেখতে পাচ্ছি, এখানে ট্যাবলেট ট্রাফিক অনলি আমরা দেখতে পাচ্ছি। তো এখানে যে বিষয়টা প্রথম থেকে যদি আমি বলি, এখানে মোবাইল ট্রাফিক এবং মোবাইল ট্রাফিক অনলি এই বিষয়টা যদি আপনাদেরকে একটু বুঝিয়ে বলি, তো এখানে আমরা মোবাইল ট্রাফিক দেখতে পাচ্ছি যারা হচ্ছে মোবাইল ডিভাইস ব্যবহার করে এসেছে, তারা আমাদের এই সেগমেন্টের ভেতরে কিছুটা ওভারল্যাপ। তার মানে হচ্ছে আমাদের যে মোবাইল ট্রাফিক এসেছে তারা 25 থেকে 54 এজের ভেতরেও কিন্তু এখানে মোবাইল ট্রাফিক ইউজাররা আমাদের এই সেগমেন্টের ভেতরে আছে। এখন এই মোবাইল ট্রাফিক অনলি বিষয়টা যদি দেখি, তারা হচ্ছে আমাদের এই যে সেগমেন্ট অন্য কোনো সেগমেন্টের ভেতরে তারা থাকবে না, শুধুমাত্র আমাদের মোবাইল ট্রাফিক অনলি যেই সেগমেন্টটা সেই সেগমেন্টের ভেতরে থাকবে। তো আশা করি মোবাইল ট্রাফিক এবং মোবাইল ট্রাফিক অনলি যে বিষয়টা সেই বিষয়টা আপনাদের ক্লিয়ার। সেমভাবে যদি আমি এখানে দেখি ট্যাবলেট ট্রাফিক এবং ট্যাবলেট ট্রাফিক অনলি যে বিষয়টা সেটি কিন্তু এই যে এটার মতো কিন্তু সেম। এখানে আমরা ট্যাবলেট ট্রাফিক প্লাস আমরা এজ দেখতে পাচ্ছি, সেটিও কিন্তু মোবাইল ট্রাফিক প্লাস আমাদের এজ যেই সেগমেন্টটা সেটিও কিন্তু সেম সেম এখানে আমরা দেখতে পাচ্ছি। এবং লাস্ট আমরা দেখতে পাচ্ছি যারা হচ্ছে মোবাইল ট্রাফিক প্লাস হচ্ছে ট্যাবলেট ট্রাফিক প্লাস হচ্ছে তারা 25 থেকে 54 এইজের ভিতরে। তো এই যে সংখ্যাটা এখানে কিন্তু আমরা 0 দেখতে পাচ্ছি। তো আমাদের এই সেগমেন্টের ভেতরে আমাদের কোনো অডিয়েন্সরা এখনও আসেনি আমাদের ওয়েবসাইটে। তো আশা করি এই বিষয়টা আপনাদের ক্লিয়ার। যেটি হচ্ছে আমাদের ডিফল্টভাবে বা আমাদের এই ডেমো অ্যাকাউন্টের ভেতরে আমাদের যে প্রিভিয়াস যে রিপোর্টটা ক্রিয়েট করা সেই যে রিপোর্টটা নিয়ে আমরা কথা বললাম। তো এখন বিষয় হচ্ছে আমরা যদি কোনো একটা রিপোর্ট নতুনভাবে আমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী যদি আমরা ক্রিয়েট করতে চাই তাহলে আমরা কিভাবে ক্রিয়েট করব। তো এর জন্য আমরা যদি এক্সপ্লোর সেকশনে আমরা একদম শুরু থেকে চলে আসি এবং এখান থেকে আমরা চাইলে ব্ল্যাঙ্ক একটা টেমপ্লেট আমরা নিতে পারি। তো আমরা যদি ব্ল্যাঙ্ক টেমপ্লেটে আমরা যদি ক্লিক করি তাহলে আমরা এখান থেকে আমাদের টেকনিকটাকে আমরা চেঞ্জ করে এখানে ড্রপ ডাউনে ক্লিক করে আমরা segment overlap যেই টেমপ্লেটটা সেটিকে আমরা সিলেক্ট করে দেব। এবং এখানে যে অপশনগুলি, সেই অপশনগুলি কিন্তু আমাদের প্রিভিয়াস যেই ভিডিওগুলি বা আমাদের টেমপ্লেটগুলি আমরা ব্যবহার করেছিলাম সেটি কিন্তু সেম। এখানে আমরা সেগমেন্ট ব্যবহার করব, আমরা এখানে ডাইমেনশনস ব্যবহার করব এবং এখানে আমরা ম্যাট্রিক্স ব্যবহার করব। তো এখন যদি আমরা আমাদের প্রিভিয়াস যে রিপোর্টটা সেই রিপোর্টটার অনুযায়ী যদি আমরা দেখতে চাই, যেমন আমি যদি দেখতে চাই এই টাইম পিরিয়ডের ভেতরে কতজন ইউজার আমাদের মোবাইল ডিভাইস ব্যবহার করে এসেছে, তো এর জন্য যদি আমি একটা সেগমেন্ট ক্রিয়েট করতে চাই তাহলে আমরা এখানে সেগমেন্টের যে প্লাস বাটনটা, এই প্লাস বাটনে আমরা ক্লিক করব এবং ইতিপূর্বে আমাদের যতগুলি সেগমেন্ট ক্রিয়েট করা সেই প্রত্যেকটা সেগমেন্ট আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আমরা চাইলে আমাদের ইচ্ছে মতো এখান থেকে সেগমেন্ট এখান থেকে সিলেক্ট করে দিতে পারি, অথবা আমাদের যদি সেগমেন্ট আমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী যদি এখানে ম্যাচ না করে তাহলে আমরা এখান থেকে ক্রিয়েট এ নিউ সেগমেন্ট অপশনটা ব্যবহার করতে পারি। তো এখানে আসার পর আমরা এখান থেকে টেমপ্লেটসে যদি আমরা ক্লিক করি এবং এখান থেকে আমরা যদি টেকনোলজিতে চলে আসি এবং এখানে আমরা ডিভাইস ক্যাটাগরি পেয়ে যাচ্ছি। তো ডিভাইস ক্যাটাগরিতে আমরা যখন অ্যাড ফিল্টারে ক্লিক করি তো এখান থেকে আমরা চাইলে আমরা যদি desktop, mobile, tablet, smart TV আমরা চাইলে এইভাবে একটা সেগমেন্ট ক্রিয়েট করতে পারি। তো আমরা যদি এখান থেকে মোবাইলের জন্য একটা সেগমেন্ট ক্রিয়েট করি তো আমরা সর্বপ্রথম আমাদের এখানে একটা নাম ব্যবহার করব যেটি হচ্ছে মোবাইল ট্রাফিক। তো আমি এখানে একটা নাম ব্যবহার করে দিচ্ছি মোবাইল ট্রাফিক এবং এখান থেকে আমরা জাস্ট আমাদের ডিভাইস ক্যাটাগরিতে আসব। ডিভাইস ক্যাটাগরিতে আমাদের কন্টেন্টস থাকবে এবং কন্টেন্টসের নিচে যেই বক্সটা সেখান থেকে আমরা জাস্ট ক্লিক করে আমাদের মোবাইলটাকে সিলেক্ট করে দেবো। এরপর আমরা জাস্ট এখান থেকে অ্যাপ্লাই করে দেবো। অ্যাপ্লাই করে দেওয়ার পর আমরা জাস্ট এখনও আমাদের যে রাইট সাইডের উপরে যে অ্যাপ্লাই বাটনটা, অ্যাপ্লাই বাটনে আমরা ক্লিক করে দেবো। তো আমাদের সেগমেন্টটা কিন্তু অ্যাপ্লাই হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে একটা সেগমেন্ট আমরা মোবাইল ট্রাফিকে একটা সেগমেন্ট ক্রিয়েট করেছি সেই সেগমেন্টটা কিন্তু এখানে চলে আসছে। তো এখানে আসা মানে কিন্তু আমাদের রিপোর্টটা এখানে শো করবে না। তো আমাদের কি করতে হবে, আমাদের এখানে একটা সেগমেন্ট ক্রিয়েট করার পর এটাকে ড্র্যাগ করে এখানে সেগমেন্ট কম্পারিজন যে অপশনটা এখানে আমাদের ড্রপ করে দিতে হবে। তো আমরা এই সেগমেন্টটা কিন্তু অটোমেটিকলি এখানে চলে আসছে। তো আমরা এভাবে যদি আরও একটা সেগমেন্ট ক্রিয়েট করতে চাই তাহলে আমরা এখান থেকে ক্রিয়েট নিউ সেগমেন্টে যাব এবং এখান থেকে আমরা টেমপ্লেট ব্যবহার করব এবং এখান থেকে আমরা টেকনোলজিতে যাব এবং সেমভাবে আমরা যদি ডেস্কটপের জন্য আমরা করতে চাই আমরা জাস্ট এখান থেকে ডেস্কটপ জাস্ট আমরা এখানে ডেস্কটপ ব্যবহার করে দিলাম। এরপর আমরা এখান থেকে ডিভাইস ক্যাটাগরিতে আসবো এবং এখান থেকে আমরা যদি ডেস্কটপটাকে সিলেক্ট করে এখান থেকে অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দেব। এরপর আমরা সেমভাবে এখান থেকে অ্যাপ্লাই করে দেব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডেস্কটপ এবং আমাদের মোবাইল ট্রাফিকের জন্য কিন্তু দুইটা এখানে আমাদের সেগমেন্ট ক্রিয়েট হয়ে গেছে এবং এখানে আমরা কম্পারিজনটা দেখতে পাচ্ছি বা ওভারল্যাপ বিষয়টা আমরা দেখতে পাচ্ছি। যারা হচ্ছে আমাদের এই টাইম পিরিয়ডের ভেতরে, আমাদের ওয়েবসাইটে যারা এসেছে তারা কতজন অডিয়েন্স তারা মোবাইল থেকে এসেছে এবং কতজন আমাদের ডেস্কটপ ব্যবহার করে এসেছে, এই বিষয়টা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং এই দুইটার ভেতরে যারা হচ্ছে এখানে দেখতে পাচ্ছি ওভারল্যাপ যে বিষয়টা, সেটি হচ্ছে যারা মোবাইল ট্রাফিক বা মোবাইল ব্যবহার করে এসেছে তাদের কিছু সংখ্যক অডিয়েন্স কিন্তু ডেস্কটপ ব্যবহার করেও কিন্তু এখানে এসেছে। তো আমরা এই রিপোর্টগুলি কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। যারা হচ্ছে মোবাইল ট্রাফিক দেখতে পাচ্ছি, এখানে আমরা 60,586 জন দেখতে পাচ্ছি যারা হচ্ছে মোবাইল ব্যবহার করে এসেছে এবং এখানে আমরা ওভারল্যাপের বিষয়টা আমরা দেখতে পাচ্ছি যারা হচ্ছে মোবাইল এবং ডেস্কটপ এই দুইটার ভেতরে ফল করে। তো এখানে আমরা মোবাইল ট্রাফিক অনলি দেখতে পাচ্ছি, ডেস্কটপ অনলি আমরা দেখতে পাচ্ছি। তো এখানে আমরা আমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু এখানে আমরা ডাইমেনশন অ্যাড করতে পারি। তো এখানে আমরা ম্যাট্রিক্স অ্যাড করতে পারি। প্রত্যেকটা বিষয় অ্যাড করে কিন্তু এইভাবে আমরা একটা রিপোর্ট আমরা এখানে তৈরি করতে পারি, যেটি হচ্ছে segment overlap report. তো আশা করি এইভাবে আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনারা একটা রিপোর্ট তৈরি করতে পারবেন এবং আপনাদের ট্রাফিককে বা আপনাদের ইউজার্সকে আরও ভালোভাবে আপনারা segment overlap রিপোর্টের মাধ্যমে আরও ভালোভাবে অ্যানালাইসিস করতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটা আপনারা সম্পূর্ণভাবে বুঝতে পেরেছেন। আশা করি এই ভিডিওটা দেখে দেখে যদি আপনারা প্র্যাকটিস করেন তাহলে আপনার যে কোনো ধরনের segment overlap টাইপের রিপোর্ট আপনারা তৈরি করতে পারবেন। গাইজ, ভিডিওটি যদি আপনাদের উপকারে এসে থাকে এবং এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ ভালোভাবে বুঝতে পেরে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিতে একটা লাইক করে দিন। আপনাদের কোনো প্রশ্ন মতামত থাকলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা একটা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। তো এই ধরনের আরও powerful in-depth digital marketing tutorial পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন বেল বাটনটা অন করে রাখুন যাতে সবার আগে আপনারা আমাদের ভিডিওগুলি পেয়ে যান। তো গাইজ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।